লিখা সারে খাতা পড়াইলাম।
বুঝছি না, আপনি কি কইছেন?
আমি তিনটা খাতা কিনলাম।
হ্যাঁ।
লিখা সারে খাতা পড়াইলাম, বললাম আপনারে দেখাবো।
শুনছেন কি কইছে? কি কইছে কনছেন? এখন হাতের লেখা আনছেন না কেন?
হুজুর, আমি আপনারে কালকে 50 টাকা আনুম, পাঁচটা কিনুম গেলে, মানে লিখা পরে আপনারে দেখাবো।
তে আজকে আনলেন না কেন?
হুজুর, আজকে মন নাই, 50 টাকা আনতাম।
তো টেকা তো আমি কি করতাম? আমি
সিডি লাগছে, সিডি দেওয়া লাগবে না।
তো কানছেন কেন? হাতের লেখা আনেন না একদিনও আপনি?
হুজুর, আমরা দিকে গরম না, আব্বা বাজারো যাইতে না দিকে, এলাকা আব্বা নতুন করে কিনে লাইছে।
হ্যাঁ। এখন আব্বার দোয়াই দেন, দেখছেন নি? নিজে হাতের লেখা লেখছে না, আব্বা কলম দেয় না, আব্বা ঘুড়ি কিনে লাইছে।
আজকে 10 টাকা একটা কলম কিনে কিনে।
হ্যাঁ।
হুজুর, এটা গো, দুইটা বোঝা কিনে লাইছে, গুয়ারা।
কয়লা? আইতা করবেন নি?
জি রে।
হাতের লেখা আনবেন নি?
জি।
কাজে ওটা বাড়ি দিলাই?
হুজুর, জি রে।
10টা দিলাই?